এখানে আমরা কাজ করা, স্লিভসে কিন্তু স্মোকি করা, কটনের ভিতরে পাচ্ছে, তাই না?
মতো কালার।
এগুলোর বডি হবে বিয়াল্লিশ, লং হবে কালার, এটা অ্যাশের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ, আটটার মতো কালার। একটা বিয়াল্লিশ। এটা সম্পূর্ণ
সবগুলো কালার হাতায় কাজ করা, এটা অল ওভার কাজ, কটন, এটা অল ওভার কাজ করা, হাতায় কাজ, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ।
ডিজাইনের ভিতরে কালেকশন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। আজকে মাত্র চারশো টাকা থেকে শুরু করে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু টু পিস দেখাবো, সবই কটনের ভিতরে থাকবে, তাই না?
জি,
সবগুলো হচ্ছে কটন টু পিসের কোর্সেট, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে আমরা কাজ করা, স্লিভসে কিন্তু স্মোকি করা, কটনের ভিতরে পাচ্ছেন। সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পরা যাবে। এটা প্যান্টটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকায় টু পিস।
চারশো টাকা।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, প্রায় আটটার মতো কালার, তাই না?
কালার হবে আটটা।
এগুলোর বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
হ্যাঁ, আটটার মতো কালার। চারশো টাকা।
কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটার ভিতর এটা একটা কালার, এটা অ্যাশের ভিতরে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা হবে মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম।
জি, চারশো টাকা লাস্ট ওয়ান।
এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এখন যে টু পিসগুলো দেখাবো এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এটা সম্পূর্ণ হাতায় কাজ করা, এটা অল ওভার কাজ কটনের ভিতরে, এটা প্যান্টেও কাজ, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে প্রায় আটটার মতো ভিউয়ার্স, এগুলো সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
কালারগুলো
কালারগুলো দেখেন, এটা হোয়াইট কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, হাতায় কাজ, এটাও কটনের ভিতরে, নিচে রিবন করা পাবেন। এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটার কালার আছে প্রায় আটটার মতো, ঠিক আছে? এগুলোর বডি হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ।
এই কালারগুলো
কালারগুলো দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এগুলো সবই কটন টু পিস, আজকে যা দেখাবো সবগুলো কটন টু পিসের কোটসেট। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা মিষ্টি কালার থাকবে। কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। Okay, wow, Lucknow two piece, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, পুরো বডিটায় কাজ করা। এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে এটার ভিতর প্রায় পাঁচটা কালার, এটা ব্ল্যাক কালার, এটা sky colour, then white colour, এটাও পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা,
এটা হচ্ছে মিষ্টি কালার। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, হাতায় কাজ করা, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, চারপাশে লেস ওয়ার্ক করা। এটা প্যান্টটা, এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে টোটাল পাঁচটা। এটা একটা কালার, এটা মাস্টার্ড কালার। এগুলোর বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, কালার হবে টোটাল পাঁচটা।
কালারগুলো দেখিয়ে দিই।
দেখেন এই হচ্ছে কালারগুলো।
আচ্ছা ভিউয়ার্স, একদম ইন্সপায়ার্ড একটা ডিজাইন দেখাবো। এটার এত বেশি চাহিদা, এটা হাতাটায় লেস ওয়ার্ক করা, পুরো বডিটা কাজ। এটা হচ্ছে প্যানেলটা, আর এইটা হচ্ছে এটার পাজামাটা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে এটার ভিতর প্রায় ছয়টা সাতটার মতো কালার, ঠিক আছে। এটা ব্ল্যাক কালার, সবগুলো স্যালোয়ার কিন্তু ম্যাচিং কালার পাবেন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো হচ্ছে
কালারগুলো দেখাই, এটা হচ্ছে পেস্ট কালার, এটা একদম ডার্ক মেরুন কালার থাকবে, এটা হচ্ছে magenta colour. Okay, last one lemon colour. Viewers এইটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা পুরো প্যানেলটা, এটাও কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো চারশো পঞ্চাশ করে।
কালারগুলো হচ্ছে
কালারগুলো দেখা, এটা একটা কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, wholesale price. এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। সো এটা বাটন করা, এমব্রয়ডারি কাজ করা, সুতোর কাজ। এটা পুরো প্যানেলটা, এটা প্যান্টেও কাজ করা, প্যান্ট কাট, এটাও থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
কালার আছে এটার ভিতর প্রায় আট দশটার মতো। দেখেন এটা হবে সি ব্লু কালার, এটা ল্যাভেন্ডার কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, এটা স্লিভসে কাজ থাকবে, একদম কটনের ভিতরে চমৎকার ডিজাইন। এটা ছিল লাস্ট অন। এটা হচ্ছে প্যান্টটা রিবন করা, এটাও থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটাই কালার আছে টোটাল ছয়টা, এটা হবে ভাঙ্গি কালার। কালারগুলো দেখেন চারশো পঞ্চাশ টাকা ওনলি। এটা একটা কালার, পেস্ট কালার, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। তো এগুলোর জন্য ভিজিট করবেন র্যাব এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।